রয়েছে, যে জটিলতাগুলোর জন্য আপনারা জানেন এক নায়কে গিয়ে এটি পাশ হয়নি, আবারও রিভাইজ করার জন্য পাঠানো হয়েছে ফেরত। তো এই রিভাইজের কার্যক্রমটি চলমান আছে এবং আমরা আশাবাদী অতি শীঘ্রই রিভাইজ রিভাইজ করে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো সমাধান হয়ে আবার এক নায়কে এটা উপস্থাপন করা হবে এবং এটি বাস্তবায়ন করা হবে। এটা জানানো উচিত সবাইকে যে আমাদের যেই আমানতগুলো আমরা মানুষের থেকে পাই আমাদের শহীদ এবং আহত ভাইদের জন্য, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কিন্তু সেই আমানত পুরোটুকুই খরচ করে আমাদের শহীদ পরিবার এবং আহতদের পিছনে। আমাদের যে অফিস এক্সপেন্সেস থেকে শুরু করে যাবতীয় আর যা খরচ আছে সেটি আমরা বাইরে অন্য কোনো অন্য কোথাও থেকে আমরা সেটা ম্যানেজ করি বা জোগাড় করি, কিন্তু আমাদের যারা আমাদের ফাউন্ডেশনে ডোনেশন করে পুরো টাকাটাই এই শহীদ এবং আহতদের পিছনে খরচ করা হয়। আর আপনাদের মাধ্যমে আমরা সবার কাছে একটা আবেদন করতে চাই, সেটি হলো যে আমাদেরকে যত আমাদেরকে ফান্ড দিয়ে সহযোগিতা করবেন আমরা তত দ্রুত এই জুলাই শহীদ এবং আহত পরিবারদের পাশে দাঁড়িয়ে তাদের পুনর্বাসন সম্পূর্ণভাবে নিশ্চিত করতে পারবো। তাই সবার কাছে আহ্বান থাকবে যে আপনারা এই এই মেসেজটি সবার কাছে পৌঁছিয়ে দিবেন যে আমাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের নাম J S S F B D dot com. সেখানে গেলেই আমাদেরকে কিভাবে ডোনেট করতে পারবেন সেই ডোনেটের অপশনটি পেয়ে যাবেন। সেখান থেকে সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসুন যাতে আমরা এই শহীদ এবং আহতদের পাশে যত দ্রুত সম্ভব তাদেরকে পুনর্বাসন করতে সম্ভব। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে এখন অতি এখন থেকে আমরা আইনি সহায়তা যেগুলো আছে শহীদ পরিবার এবং আহতদের জন্য, সেই আইনি সহায়তার জন্য আমাদের যে সেলটি আছে সেই সেলটি আরো অ্যাক্টিভলি কাজ করছে এবং আজকের থেকে এই সেলটি এই সেলটির থেকে যে কেউ কোনো শহীদ পরিবার হোক বা আহত পরিবার হোক তারা এসে এই সেলটির থেকে আইনি সহায়তা নিতে পারবে। আমাদের যেই রায়ের বাজারের যেই অজ্ঞাতনামা আমাদের শহীদ ভাইরা শুয়ে রয়েছে, যাদের পরিচয় এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি, দীর্ঘ আইনি প্রক্রিয়ার পরে আমরা আশাবাদী যে অতি শীঘ্রই রায়ের বাজারে যে অজ্ঞাতনামা কবরগুলো আছে সেগুলো শনাক্তকরণের কাজ খুব শীঘ্রই শুরু হবে এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এই এই কার্যক্রমের সাথে সরাসরি যুক্ত হবে। এবং আপনারা জানেন যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কর্তৃক ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে আমাদের যে শহীদ এবং আহত পরিবাররা রয়েছে তাদের জন্য তাদের পুনর্বাসন আরো কার্যকর করার জন্য তাদের যে ফ্ল্যাট নির্মাণের কার্যক্রম সেই কার্যক্রম অলরেডি হাতে নেওয়া হয়েছে এবং আন্তঃমন্ত্রণালয়ের সমন্বয়ের মাধ্যমে সেটি ধীরে ধীরে বাস্তবায়ন করা হচ্ছে। সেপ্টেম্বরে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন যাত্রা শুরু করে এবং আজকে সেই এক বছর পূর্তি উপলক্ষে আমরা কেক কেটে বা কোনো আনন্দ উল্লাস করে আমরা এই দিনটি উদযাপন করতে চাইনি। তার জন্য আমরা আজকের থেকে পুনর্বাসন যে কার্যক্রম সেই কার্যক্রম শুরু করার মাধ্যমে আমাদের এক বছরের যে যাত্রাটি সেটি উদযাপন করছি। এবং আজকে আপনারা দেখেছেন যে আমরা একজনকে একজন আহত ব্যক্তিকে আমরা তার পুনর্বাসন করানোর জন্য আমরা স্টেপ শুরু করেছি এবং এই একজনের মাধ্যমে আমাদের পুনর্বাসন কার্যক্রম যেটি সেটি আজকে থেকে অফিসিয়ালি শুরু হচ্ছে।